আমি মরে যাই জ্বরে অসুস্থতে, আর তুই খাওয়া খাওয়া করি জান পারছে না তোর। আরে খাওয়া রে, পলাশ কে ওখানে? হ্যাঁ, এত খাওয়া খাওয়া করিস কেন? কতগুলা ভাত কালকে পাক করছি, আয়াতের জ্বর আমারও জ্বর, খাইতে পারি না। সব ভাতগুলা পানি দিয়ে রাখছি। ওর মতো ছেলে পানি দেওয়া ভাত খাইতে পারে না, পানি দেওয়া ভাত খাওয়া দেখাইতাছি, ইয়া কইতাছে, বুঝছ? কোন এত বড় ছেলে থাকলে কারো মায়ের কষ্ট থাকে, দেখেন তো আপনারা, দেখেন আর পলায়। মানে এগুলা শুনে আবার আমরা মা বাদ দিয়ে গেল।
দাম
পানি
ওখানে বাতা আছে কামলা
আয় রে আল্লাহ রে, এত বড় পোলা থেকে মার শান্তি নাই। আর মতো পোলা দিলে ভাত পাক করতে পারে না।
না আস আজকে লাগবে
আর লেবুটা কাট কাটতে না।
আমি অসুস্থ, আয়াত অসুস্থ।
পানি আলা ভাত খাইব অনেক আনছি সাইডে সাইডে খাইব।